আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাব etana mithamoin হাওরে। আমাদের গ্রুপে আজ মোট 6টি বাইক এবং আমরা মোট 12 জন ভাই বাদার। তো দেখতে পাচ্ছেন আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আসলে সত্যি কথা বলতে আমরা সুযোগের একটি সদ্ব্যবহার করে mithamoin যাচ্ছি। আমাদের নানি জননেত্রী শেখ হাসিনা যখন তার শ্বশুরবাড়ি মানে ইন্ডিয়াতে চলে যায়, তখন তো রাস্তায় কোনো পুলিশ ছিল না। সব থেকে মজার বিষয় হলো আমাদের 6টি গাড়ির একটি গাড়িরও ঠিকমতো কাগজপত্র নাই। এই জন্যই আমরা সুযোগের সদ্ব্যবহারটা করে নিলাম। তো আমরা যাচ্ছি এখন mithamoin হাওরের উদ্দেশ্যে। আমরা টাঙ্গাইলের বাসাইল থানা থেকে রওনা দিছিলাম, গাজীপুর মাওনা হয়ে গেছি আমরা। যাওয়ার টাইম অনেক বৃষ্টি নামছিল, কিন্তু আমাদের কখনো ধরতে পারে নাই। বৃষ্টি হবার আগে চলে গেছি অথবা বৃষ্টি হওয়ার পর পরে আমরা ওই জায়গায় গেছি, এরকম হয়েছে বিষয়টা। তো এই জায়গায় আসার পর আমরা ভাবছিলাম যে আমরা হাওরে <laughs> আইসা পড়ছি, তো যদিও জানতাম না, ভাবছিলাম এটাই হাওর, মানে সত্যি এটাই হাওর, বাট আমরা মানে যে জায়গায় যাব ওইটা মানে অন্য জায়গায়। তো এই জায়গা থেকে নদী পার হয়ে যাইতে হয়, হাওর পার হয়ে যাইতে হয় অনেক আর কি, অনেক দূর রাস্তায়। জন্য আমার ফ্রেন্ডকে দিছিলাম বাইকটি চালানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজটাতে এলেক্স সবুজ ভিডিও করে। তো এই নৌকাটির ভাড়া নিচ্ছে আমাদের কাছ থেকে 2000 টাকা, 6টি গাড়ি। তো আমরা নামলাম, এরপরে এই তো আইসা পড়ছি এখন। এইটাই মেন, এটাই হলো etana mithamoin haor, ইটানা, এটাই ইটানা। তো একটু সামনে থেকেই আর কি আলপনাটা শুরু। তো ভাই এই জায়গার যে ওয়েদারটা ভাই পুরা ভাই মনোমুগ্ধকর, অস্থির ছিল, আসলে যা ভাষায় প্রকাশ করার মতো না। এইখান থেকেই শুরু হচ্ছে আলপনা। আমরা জিজ্ঞেস করে নিচ্ছিলাম ভাইদের কাছ থেকে। তো এই তো শুরু, ভাই বাদাররা ওই যে ছবি তুলতেছে, এইখান থেকে শুরু একদম শেষ পর্যন্ত। আমাদের প্ল্যান ছিল কোথাও নামবো না, একদম লাস্ট পর্যন্ত যাব, তারপর ছবি তুলবো বা যা করার করবো, বাট তার আগে কোনো মানে বিরতি হবে না। ওই জায়গায় যাওয়ার পর আমরা ইলেক সবুজ ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম, যদিও উনি বাড়িতে ছিল না, বাট ওনার আম্মুর সাথে কথা হয়েছে। উনি নাকি ওই শোরুম নিব, তো শোরুমের জন্য ঢাকা গেছে, মানে ওই যে জুতার শোরুম। তো আমাদের লাকটা খারাপ ছিল, কিচ্ছু করার নাই। ভাই ভিউটা দেখেন ভাই, অস্থির, মানে এর মতো শান্তি ভাই আসলে যা বোঝানোর মতো না।
আমরা হাওরে গেছিলাম আগস্টের 9 তারিখ শুক্রবারে, আর আজকে আমি এডিট করতেছি অক্টোবরের 25 তারিখ। তো ভাই আমি এরকম অলস আসলে যা বলার মতো না। তবে ভাই ভিউটা ভাই অস্থির ছিল আসলে, সত্যি অনেকটা জোশ, যা না গেলে আসলে কখনোই বুঝতে পারতাম না। বাসায় থাকার থেকে কিছুটা ঘোরাঘুরি বেটার। আর আজকে আমার ফার্স্ট আমি ভয়েস অ্যাড করতেছি, ভয়েস ওভার করতেছি, তো ভুল বেদবি হচ্ছে, অনেক কিছু ভুল হচ্ছে। দেখতে থাকেন আপনারা, উপভোগ করেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কমেন্টে বলবেন কোথাও ভুল হলে। তো হাওরের পাশে যে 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 বাসাগুলা, বাড়িগুলা, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হাঁস পালতেছে ওনারা, হাঁস পালন করতেছে। তো দেখতে দেখতে আমরা প্রায় আইসা পড়ছি শেষ প্রান্তে। আমরা ওই পাশে ছিলাম ইটানা, আর এই পাশে হলো অষ্টগ্রাম। অষ্টগ্রাম। তো এই তো সামনে আইসা পড়ছি প্রায়। তো সামনে এই যে জাহাজটা, তো এই জায়গার ভিউটা ভাই আরো সব থেকে বেশি জোশ ছিল এই জায়গার ভিউটা। এইদিকেই আর কি ইলেক সবুজের বাসা। তো ওই যে ওই রাস্তাটা, ওই যে অটো আসতেছে, ওই যে ডান দিকে যে রাস্তাটা গেছে, ওই যে রোদ দেখা যাচ্ছে, মানে সূর্য দেখা যাচ্ছে, ওই দিকে আর কি ইলেক সবুজের বাসা আমরা গেছিলাম। কিন্তু উনি তো দুর্ভাগ্যবশত ঢাকা ছিল, কিছু করার ছিল না। যদিও আমরা আসলে আমাদেরই ভুল হয়েছিল যে আমরা প্রথমে ওনাকে কিছু না বলে কন্টাক্ট না করে গেছি, এই জন্য। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।